অগোচরের প্রেম লেখক আমি নিজে, আপনাদের পরিচিত সেই ছোট্ট ছেলে আজ প্রেমিক হয়ে উঠেছে। তোমার দুচোখ যেন অন্ধকারের তারা, যার আলোর আমি পড়েছি আটকা। মুক্তির শত চেষ্টা করি বারে বার, তবু খুঁজে পাই না কোনো মুক্তির রাস্তা। তোমার ঠোঁট যেন লাল গোলাপের স্বপ্ন, যেখান থেকে কথা নয়, মিষ্টি খুশবু ছড়ায়। সেই সুগন্ধে আমি মাতাল, মুগ্ধ। হয়তো এই মদিরা কখনোই ছাড়বে না। তোমার মুখ যেন শরতের ভোর, যেখানে হাসিগুলো শিউলি ফুলের মতো ঝরে। তোমার কণ্ঠে বাঁশির মতো বাজে, শুনলে মনে হয় সময় থেমে যায়। তোমার স্পর্শ যেন নরম চুমুর খেলা, আমাকে টানে অজানা কোনো মায়া। আমার এই সুরে কিভাবে বর্ণনা করি তোমায়, তুমি তো নিজেই এক গাদা কবিতা। কলমের কালি ফুরাবে, শব্দের সীমানা থাকবে না, তবুও তোমাকে বলা হবে না সম্পূর্ণ কথা, কারণ তুমি অসীম, আমি শুধু একটি বিন্দু। তবু এই বিন্দুতে আকাশ ধরে রাখি। তোমাকে বলতে চাই আমি তোমাকে ভালোবাসি।